হ্যালো হ্যাঁ কে বলছেন কাল শিবরাত্রি শিবের মাথায় জল ঢালতে আসবে তো কি শিবরাত্রিতে জল ঢালতে আসছ তো কোথায় শিবের মাথায় কেন শিবরাত্রিতে তো মেয়েরা জল ঢালে শিবের মাথায় আপনি কে বলছেন বলুন তো আমি শিব বলছি শিব ভগবান শিব উপর থেকে বলছেন কৈলাস থেকে কৈলাসে আছি কৈলাস থেকে আমাকে ফোন করে বলছেন শিবের মাথায় জল ঢালার জন্য এটা কি বেলপাতা তিনটের বেশি আনবে না তিনটে কারণ তোর মাথায় চাপ আসবে আমার আর ঠান্ডা জল ব্যবহার করবে না দুধ পাইল করে জলটা গরম করে নেবে আমি তো ভাবছি মাটির কোষ থেকে জল নিয়ে যেটা প্রচুর ঠান্ডা হয় ওরে বাবরে একে মাথায় মাথায় ঢালার জায়গায় অন্য জায়গায় ঢালবে সব ঠান্ডা না হয়ে গরম ঢাললেই চলবে আপনি কে বলছেন বলুন তো আমি শিব বলছি রং নাম্বার হোয়াট রং শিব বলে কি ইংলিশ জানে না নাকি আমি কি একবার একবারে বলেছি যে শিব ইংলিশ জানে না আর শিব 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 নাম ধরে নাম ধরে কথা বলার হিম্মত কে দিয়েছে জানো আমি খেপে গেলে আমার ভূত পাটি দেবো এই হুমকিটা অন্য কাউকে দেখাবেন শিবের হুমকি তো ভয় পায় না রেমি ডাকবো নন্দীকে চাকে খুশি ডাকুন ফিরিঙ্গে কে ডাকবো বলবো যেতে আপনি কে বলছেন বলুন তো শিব বলছি রে বাবা শিব আমাকে যে আমার ভক্তরা যা যেই নামে পছন্দ সেই নামে ডাকে আচ্ছা ইয়া ইংলিশ ওকে বাই রং নাম্বার ফোন করবেন না আর একটা কথা লাস্টে ফোন রাখার আগে কি যখন আসবে একটু ভালো মন্দ খাবার নিয়ে আসবে এই পোচা পোচা খাবার গুলো খেতে আমার আর ভালো লাগছে না আর ইউ ম্যান আই অ্যাম সিভ ইউ সিভ আই এম সিভ টু মি ইয়া ইয়া বেবি ইয়া পুরো মেন্টাল পাগল শোনা থেকে আজকে ছাড়লো নাকি না বেঁধে রেখেছিলো রে পাড়ার হবে সেখান থেকে কোনো রকমে পালিয়েনি ওকে বাই আমার একটা আমার একটা ভক্ত তোমার সঙ্গে কথা বলবে আমি ফোন ভক্তের সঙ্গে কথা বলতে চাই আচ্ছা ঠিক আছে দব না ফোন রাখবে না লাস্ট কথা লাস্ট কথা লাস্ট কথা সে তুমি সিবি হো মহেশ্বরী হো যেই লাস্ট কথা লাস্ট কথা নি কিছু করেছ রাখ তোমার নাম কি কেন তোমার জন্য একটা ছেলে দেখেছি আমার জন্য কোন ছেলে দেখার দরকার নেই তোমার তাহলে বয়ফ্রেন্ডের নাম কি মা সেটা আমি বলবো না বলতে তোমায় আজ হবেই আমি তোমার সব নে ঢুকে হলেও জেনে আসবো তুমি আমার স্বপ্নে আসো সামনে আসো আমি তাকে স্বপ্নেও দেখি না আর সামনেও দেখি না তাই কোনো মতে তুমি জানতে পারবে না আর তোমার জেনেই করবে কি কিসের জন্য শিবের মাথায় জল ঢালতে আসো হ্যাঁ করবে কি শিবের মাথায় জল ঢালতে যাই শিবের মতো বর পাবো বলে যাতে মদ এসে মারে বাবা তো শিবের দুন নাম চলছে মর্ত দুনিয়ায় এ কি কথা শোনালি রে মাতুই কিছুই শোনায়নি বাবা যেটা দিচ্ছে যেটা বাস্তব সেটাই বলছি বাবা আচ্ছা আচ্ছা ঠিক আছে মা আর একটা কথা লাস্ট হ্যাঁ বলুন টাইম এনি হাউ যদি শিবকে তোমার প্রয়োজন মনে হয় তুমি আমার এই নাম্বারে কন্টাক্ট করবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে ফেসবুক খোলা আছে সব যা যা চাইবে ইমো থেকে আরম্ভ করে টুইট থেকে আরম্ভ করে সব খোলা আছে আমায় একটা ইনফর্ম করে দিও মা বাবা আমার এই নাম্বারটা আমি সব জায়গায় ব্লক করে দেবো আমি তুমি টেনশন করবেন না তো বেলুন ফেটে গেল জি আচ্ছা মা তুমি আনন্দ পেয়েছো আমার সাথে কথা বলে আমার সাথে কথা বলে আনন্দ পেয়েছো আনন্দ নয় রাগ হচ্ছে আর একবার জয় মহেশ্বর বলে ফোনটা কেটে দাও আমি ছাপা নই এরকম করে বলে ফোনটা কাটতে হবে ব্লক করছি নাম্বারটা এক্ষুনি ঠিক আছে মা ভালো থেকো সুখে থেকো ভবিষ্যতে যদি তোমার কোনো দিন সামনে যেতে পারি তোমার বরের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে আসবে জানো তোমাকে সত্যি সত্যি এসে কেলায় মদ খেয়ে রাখি মা ভালো থেকো হ্যাঁ হ্যাঁ মা আমি অন্তর্জামিন আমার তি চক্ষু খুলে গেছে তোমার নাম কি মেঘা

ও কানকালেজ ওর কলেজ ও কোন ডিস্টিক্ট বর্ধমান ডিস্টিক্ট আরে বাবা এটা অনেক দূরে কন্টাক্ট হবে অনেক দূরের কানেকশন আমি ভogtmane ma কোইলাস থেকে হুগলিতে এসেছি হুগলি হ্যাঁ বলুন আই হলন শান্তিপুর পেছন কোনটা ওই তো টার কে সর টার কে সর তো হুগলি না তো কোটা ও শ্রাবণ মাসে কলসি কাঁদে আমার মাথায় জল ঢেলে যাস তারকেশ্বরে এসে তো ষোলো কলা পূর্ণ হবে কোনো দিন যাব না তারপর এক কলাও পূর্ণ হবে না আমার পূর্ণ হওয়ার দরকার নেই দরকার নেই কলাই পাবি না শেষে কিচ্ছু দরকার নেই আঙুরে কাজ মিটে মা ওকে